আচ্ছা শুরু করি। দেখো ভাইয়া, দেখো ফার্স্ট অফ অল আমরা আসলাম এমএস ওয়ার্ডে, ঠিক আছে? তুমি যেহেতু নতুন, তাহলে আমরা প্রথমে কি দেখাবো, এই হোম যে আছে না, হোম, এই হোম সম্পর্কে যে তথ্যগুলো আছে এখানে সেগুলো তোমাকে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
আজকে পুরো একবারে এ টু জেড, এই যে এখান থেকে একদম সবগুলো ফাংশন তোমাকে দেখাবো, ঠিক আছে? ভালো করে দেখো। আচ্ছা, ফার্স্ট অফ অল এখানে দেখাচ্ছে পেস্ট, তাই না? পেস্ট কি এটা সেটা বুঝতে হবে আগে। যে কোনো জিনিস কপি যদি করো তুমি, ধরো এখানে আমি একটা নাম লিখলাম, একটা ওয়ার্ড লিখলাম, ঠিক আছে? এই যে লেখাটা আমি কপি করলাম, কন্ট্রোল সি দিয়ে কপি করবো, কি দিয়ে?
কন্ট্রোল
হ্যাঁ, কন্ট্রোল সি দিয়ে কপি করবো। এখন পেস্ট করার জন্য আমরা এখানে যদি আগে পেস্ট লিখে দিই, পেস্ট পেস্ট হয়ে গেল, মানে এইটা কপি করে পেস্ট করলাম। আচ্ছা, এটা যদি একটা কিবোর্ড শর্টকাট আছে, কিবোর্ড শর্টকাট কি জানো? কন্ট্রোল ভি, এই তো কন্ট্রোল ভি প্রেস করলাম, তাও এটা পেস্ট হলো, ঠিক আছে? মানে এক জায়গার থেকে কপি করে আরেক জায়গায় নিয়ে আসা, ঠিক আছে? এটা হলো পেস্টের কাজ। এখানে আরও কিছু ফাংশন আছে, এগুলো পরে দেখাবো, ঠিক আছে? আচ্ছা, পেস্ট তো বুঝলে, তাহলে কপি করে কি দিয়ে সিলেক্ট করার পরে কন্ট্রোল সি, হ্যাঁ সি।
সি।
আচ্ছা, এটা কপি করলাম। এখন এই জায়গায় নিয়ে এসে এটা আবার আমি পেস্ট করবো, তাহলে কি দিয়ে?
বি দিয়ে।
হ্যাঁ, কন্ট্রোল ভি চাপলে এটা পেস্ট হবে। আচ্ছা, তাহলে এইটুকু শেষ। আচ্ছা, এখন যে কাজটা আমরা দেখাবো এখানে, এখানে একটা ফন্টের নাম দেখাচ্ছে ক্যালিবারি বডি, ঠিক আছে? এই ফন্টের নাম এইখানে আমি মনে করো একটা নাম লিখলাম, ঠিক আছে? এই যে নামটা লিখলাম, এই নামটার আমি সিলেক্ট করা আছে, কীভাবে সিলেক্ট করবো? এইভাবে টান দিয়ে সিলেক্ট করবো। করার পরে এখানে দেখো এই যে ফন্টের নামটা আমি যদি চেঞ্জ করি, অন্যরকম করে দিই, তাহলে দেখো এই দেখো চেঞ্জ হচ্ছে না।
হ্যাঁ।
এই দেখো, বোঝানোর জন্য আমি একটুটা এদিকে নিয়ে আসি, ওকে। হুম হুম এখন দেখো প্রথমে আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে এখান থেকে দেখো চেঞ্জ হচ্ছে কি, তাহলে এটা হচ্ছিল ফন্ট চেঞ্জ, যে ফন্টের নাম যতগুলো ফন্ট আছে প্রতিটা ফন্টের স্টাইল এখানে, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ফন্টের সাইজ কত আছে বলো দেখি?
সাঁইত্রিশ।
সাঁইত্রিশ। তাহলে এখান থেকে হলো ফন্টের সাইজটা কম বেশি করা যায়, তাই না?
হ্যাঁ।
এই দেখো যত তুমি সাইজ দিবা এইভাবে কম বেশি করা যায়। এখানে যদি তুমি টাইপ করে দাও তাও হবে, যদি বিশ ফন্ট দাও তাহলে যে বিশ লিখে ইন্টারপ্রেস করবে তাহলে বিশ ফন্ট হলো, বুঝতে পারছো? তাহলে এই দুটো বুঝলা।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা দেখাবো এই যে বিতে কি বোঝায়, তাই না? বিতে বোঝায় বোল্ড, কি বোল্ড, যে লেখাটা আছে এই লেখাটা মোটা করা যায়, বোল্ড বোঝায়, ঠিক আছে?
বোল্ড।
তাহলে আমি যদি এটা সিলেক্ট করি, সিলেক্ট করার পরে এখানে বি চাপ দিই তাহলে মোটা হলো না আগের থেকে।
হ্যাঁ।
আচ্ছা, আমি এটা কন্ট্রোল বি দিয়েও করতে পারি, কিবোর্ডের সেটা শর্টকাট যেটা, কন্ট্রোল চাপ দিয়ে বি চাপ দেবো, তাও এই দেখো মোটা হচ্ছে।
এই দেখো বোল্ড করলাম, আবার বোল্ড ছেড়ে দিল। এই যে জায়গা বুঝবা, এই যা যদি আমি কন্ট্রোল বি দিই তাহলে এই দেখো সিলেক্ট করলো না এটা,
হ্যাঁ।
এইরকম। আচ্ছা, আবার এটা হলো আইতে ইটালিক বোঝায়, কি বোঝায়?
ইটালি।
ইটালিক। আমি এখানে প্রেস করে এই দেখো, মানে একটু লেখাটা বাঁকা বাঁকা, ঠিক আছে। এটা যদি আমি কন্ট্রোল I দিই তাহলে বাঁকা হচ্ছে, ওকে।
হুম।
আচ্ছা, আবার কন্ট্রোল you যদি দিই আমি, অথবা এখানে যদি প্রেস করি তাহলে নিচ দিক দিয়ে একটা আন্ডারলাইন হবে, ঠিক আছে। এখানে ক্লিক করি এই দেখো আন্ডারলাইন হবে, ঠিক আছে। এই দেখো হয়েছে একটা আন্ডারলাইন। এইটা আবার তুমি যদি ড্যাশ ড্যাশ রাখো বা একটু মোটা করো চিকন করো, কীরকম আন্ডারলাইনের প্রয়োজন এরকমই তুমি এখান থেকে সিলেক্ট করে পারবা। এখান থেকে তুমি মোর আন্ডারলাইনে যায় যেরকম ইচ্ছে সেরকম নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ করে তুমি আন্ডারলাইনটা বানাতে পারবা, ঠিক আছে। শালার গলা হয়েছে, গলা ভেঙে যাওয়ার সমস্যা। আচ্ছা, তাহলে এটা বুঝলে তো, এইটা বোল্ড, এটা ইটালিক, এটা আন্ডারলাইন, ঠিক আছে। আচ্ছা, এখন কি দেখবা, এখন দেখবো দেখাবো হচ্ছে হলো এই যে এক্স টু, ঠিক আছে। এক্স টু এগুলো কখন প্রয়োজন পড়ে, মনে করো একটা লেখার নিচে এই জায়গা তুমি দাঁড়াও ফন্টটা চেঞ্জ করতে হবে, এই ফন্টে নাম্বার শো নিচ্ছে না। আচ্ছা, এই দেখো আমি যেখানে প্রেস করি তাহলে নিচে আসলো এটা, ঠিক আছে।
নিচে যাবে।
হ্যাঁ নিচে আসলো। ওই যেমন তোমার স্কোয়ার, স্কোয়ারের উপরে নিচে এরকম থাকে না বীজগণিতে। আবার ধরো তুমি এটা সিলেক্ট করলা, করার পরে যে উপরে দাও, এই দেখো উপরে চলে গেল, ঠিক আছে।
হ্যাঁ।
বুঝলে এটার কাজ, ওকে।
হুম।
এখন তাহলে এইটুকু হলো, তাই না?
হুম।
এখন এই যে এখানে এটার কী কাজ, তাই না? এই যে লেখাটা আছে না, আমি যদি এই লেখার উপর ক্লিক করি তাও ফন্ট বড় হবে, বড় হচ্ছে।
হ্যাঁ।
আবার এটার উপর প্রেস করলে ছোটো হবে, ঠিক আছে।
হুম।
তাহলে ফন্ট বড় ছোটো করা যায় কয় পদ্ধতিতে?
তিন পর্যন্ত।
চারটা। একটা এখানে এই যে এখান থেকে আরও প্রেস করে বড়, এখান থেকে বড়, এখান থেকে ছোট, আর একটা এখানে সিলেক্ট করে যত ফন্ট দেবো পঁচিশ দিলে এই যে পঁচিশ দিয়ে ইন্টার, বুঝলে তাহলে এই অংশগুলো।
হুম।
আচ্ছা, এখন এই যে এখানে এখানে কি কাজ আছে, তাই না? এখানে হচ্ছে দেখো আমার একটা লোয়ার কেস আছে, কীভাবে দেখো আর এ আই, এই আরটা বড়, পরেরগুলো ছোট। আচ্ছা, আমি ধরো এখন যাচ্ছি টাইপ করার পর আমার সবগুলো লেটার আমার বড় হাতের হতে হবে, আপার কেস হতে হবে, ওটাকে বলা হয় আপার কেস। কি Upper case?
আপার।
আমি এখান থেকে যদি জাস্ট আমি আপার কেস করে দেই তাহলে সবগুলো অক্ষর কী হলো, বড় হলো। আবার যদি আমি সিলেক্ট করে এখান থেকে লোয়ার কেস করে দেই তাহলে আবার আগের মতো আগের মতো হবে, সবগুলো ছোটো হাতের হবে, ঠিক আছে।
হুম।
হয়েছে কি?
হ্যাঁ।
আচ্ছা, তাহলে আমাদের এগুলো বোঝা হইলো। তারপরে এখানে কি আছে, এই যে ক্যাপিটাল সাইজ ওয়ার্ড, ওয়ার্ড অনুযায়ী এখানে যা যা দেওয়া ওখানে ওই ওই রকম দেওয়াই আছে, ঠিক আছে।
হ্যাঁ।
আচ্ছা, এখন আমরা এইটুকু বুঝলাম। এখন বুঝাবো এই যে নিচের এই অংশগুলো। ওকে, আচ্ছা এখন আমরা এই জায়গাটা সিলেক্ট করে ধরলাম, যে কারণ যে কোনো কাজ করার আগে এখানে সিলেক্ট করে ধরে বুঝাতে হবে, ঠিক আছে। আচ্ছা এখন সিলেক্ট করার পরে এই যে এ বি আছে না, সরি এই যেটা দেখা না, এটা হচ্ছে হলো একটা স্টাইলিশ ড্রপ শ্যাডো থাকবে, এই একটা ড্রপ শ্যাডো থাকে, এই দেখো একটা ছায়া পড়ছে, এই দেখো এই লেখাটার নিচে একটা ঠিক আবরণ পড়ছে একটা, বিভিন্ন স্টাইলিশ ফন্টের স্টাইলিশ এখানে, ঠিক আছে।
হুম। হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ বিভিন্ন স্টাইলিশ থ্রি ডি, এই দেখো এটা হলো থ্রি ডি, হ্যাঁ বিভিন্ন থ্রি ডি মডেলের বিভিন্ন স্টাইলের এখানে আছে। এখানে আউটলাইনগুলো বন্ধ করতে পারবো, এখানে শ্যাডো দিতে পারবো। শ্যাডো বলতে একটা ছায়া বোঝায়, একটা লেখার আরেকটা ছায়া, পিছনে একটা ছায়া দেখা, তুমি যেমন দাঁড়িয়ে থাকলে একটা ছায়া পড়ে না, ওই রকম ছায়া পড়ায়, ঠিক আছে। এখানে হচ্ছে রিফ্লেকশন আছে, গ্লো আছে, এগুলো যেরকম দিতে চাও সেরকম দিতে পারবো এটা সিলেক্ট করে, ঠিক আছে। আচ্ছা তারপরে সিলেক্ট করলাম, করার পরে এই যে এ বি, এটা কি? এটা হচ্ছে হলো টাইপের ব্যাকগ্রাউন্ড, কি Background colour.
ব্যাকগ্রাউন্ড।
তুমি এই জায়গাটা চাচ্ছ তুমি একটা ব্যাকগ্রাউন্ড কালার দিবে, এই যে অংশটা সিলেক্ট আছে না, এটা একটা ব্যাকগ্রাউন্ড কালার দিবে। তাহলে এই যে এ বি এইরকম দেখলে যে জায়গাটা দেখবা, এখান থেকে যে কালার নিচে দিবে ওই কালারটাই ব্যাকগ্রাউন্ড কালার ধরে যাবে। এই দেখো বিভিন্ন যেখানে কালার, যত কালার আছে যে কালার ইচ্ছা ওই কালারটাই দিতে পারো তুমি, ঠিক আছে। এই যে সিলেক্ট করবো, সিলেক্ট করতে হবে আগে, কী করতে হবে আগে সিলেক্ট করে ওই কালারটাই দিলে ওটাই কী হবে, ব্যাকগ্রাউন্ড কালার হবে। এই যে ইয়েলো দিচ্ছি, ইয়েলো হয়েছে, ঠিক আছে। আচ্ছা এখন আবার আমি সিলেক্ট করবো, সিলেক্ট করার পরে মনে করো আমার এই ফন্টটা কী কালার বলো দেখি।
কালো কালার।
হ্যাঁ ধন্যবাদ, ফন্টটা কালো কালার কিন্তু ব্যাকগ্রাউন্ডটা হলুদ কালার, ইয়েলো কালার।
হলুদ কালার।
আমি ফন্টের কালার চেঞ্জ করবো, তখন এই যে এখান থেকে চেঞ্জ করতে হবে, এই যে এখান থেকে দেবো, আমি হোয়াইট করে দিলাম, এই যে হোয়াইট হলো। এখান থেকে আমি রেড কালার করে দেবো, রেড কালার হলো, ঠিক আছে। তাহলে এই যে ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করতে হয় সিলেক্ট করার পরে এই যে এখান থেকে, এবং ফন্টের কালার পরিবর্তন করতে হয় এই যে এখান থেকে, ঠিক আছে। এবার সব পরে থাকে দাঁড়া, ওকে। আচ্ছা এগুলো আমাদের সব শেষ, তাই না? আচ্ছা এখন বাকি আছে কোনটাই, যেগুলো, তাই না? আচ্ছা এখন এটা শিখাতে গেলে একটু পেজটা ছোটো করে নিতে হবে, কী করে নিতে হবে, ছোটো, ওকে। আর একটু ছোটো করে নেই। এখানে আমি কিছু প্যারাগ্রাফ লিখি, তাহলে বুঝতে সুবিধা হবে তোমার। আচ্ছা মনে করো আমি আমার নামটাই আবার লিখি, তাহলে লাল হচ্ছে কেন বলো দেখি?
ফন্ট লাল করা আছে।
ফন্ট ফন্ট লাল করা আছে কীভাবে বুঝবো? এই যে এখানে ক্লিক করলে বোঝা যাবে। যদি কোনো আমার কালো রাখতে চাই তাহলে যেখানে কালো রাখলেই হবে, ওকে। ফন্টটা একটু নামটা চেঞ্জ করে দেই, ওকে, রায়হান হাসান হাসান, ঠিক আছে। একটু কিছু লিখি, হ্যাঁ, E S S T S T S I T center and এমনিতে কিছু প্যারাগ্রাফ লিখি, and school S C H W L school, ঠিক আছে, ওকে। মনে করো আবার এই জায়গাটা আমি এদিকে লিখবো, এই দেখো এখানে আমি কিছু ওয়ার্ড লিখি, এমনি হজবর লিখি কিছু, হ্যাঁ কিছু কি পরিবর্তন দেখতেছ? দাঁড়াও পরিবর্তনটা বুঝাচ্ছি তোমাকে একটু। ধর তুমি প্যারাগ্রাফ লিখলা, আচ্ছা এখন পরিবর্তনটা বুঝি। মনে করো এটা একটা ইংরেজি প্যারাগ্রাফ, ঠিক আছে? এখন দেখো তুমি এই পাশে সব সোজা, মানে বাম পাশে সব সোজা এক সমান, কিন্তু ডান পাশে আঁকা বাঁকা। আচ্ছা আর একটু স্পেস দিয়ে ওয়ার্ডগুলো একটু আমি আঁকা বাঁকা করে নিই, ঠিক আছে? আচ্ছা এই দেখো ধরো ওয়ার্ড লিখলাম, অনেকগুলো ওয়ার্ড লিখলাম, তাহলে আমার বাম পাশে সব সোজা আর ডান পাশে সব বাঁকা। তাহলে আমার কি নেই এখানে, অ্যালাইনমেন্ট ঠিক নেই, ঠিক আছে? এটা আমরা এখন কীভাবে ঠিক করব? এটা সোজা যে এই পাশে কীভাবে বুঝবো আমরা এখানে? এই যে এই পাশে দেখো বাম পাশে সব সোজা, ঠিক আছে? আচ্ছা এখন আমরা এই যে সেন্টারিংটা কী করে দেবো, আমরা যে ডান পাশে সোজা রাখবো। যেমন আরবি লেখা কি ডান পাশে সব সোজা, বাম পাশে সব বাঁকা, এরকম আমাদের অনেক কাজে কাজে পড়বে। ডান পাশে সোজা রাখতে হবে, বাম পাশে বাঁকা, আবার বাম পাশে সোজা রাখতে হবে, ডান পাশে যে যে পর্যন্ত শেষ হয় আর কি, ঠিক আছে? হাগা মানে এ থাকবে আর কি, সমান থাকবে না দুই পাশে। তো আসসালামু আলাইকুম। হ্যাঁ কি বলছিলেন? হ্যাঁ কি বলছিলেন? আমি আচ্ছা তাহলে <clears throat> ধরো প্যারাগ্রাফের তাহলে বাম সোজা ডান সোজা। তারপরে দেখো তোমার ধরো মনে করো এখানে একটা প্রতিষ্ঠানের নাম লিখবা তুমি, এই যা মনে করো, আচ্ছা এটা ধরো আমি এই পাশে নিয়ে আসি, মনে করো H T S I T school, ঠিক আছে, S C H double O double O school. আচ্ছা এইটা কি কি থাকে একটা, ধরো এটা একটা প্যারাগ্রাফ লিখবা, তাহলে এটা মিডলে থাকে না, এই যে মিডল করে দিতে হবে এখানে। এটা দিলে একদম এই পেজের যে সেন্টারিংটা একদম মিডল, সেই মিডলটা হবে, ঠিক আছে? এই দেখো সেন্টারটা একদম মিডল। এগুলো আবার কন্ট্রোল মানে কিবোর্ড দিয়েও করা যায়। আমি যদি কন্ট্রোল ই দিই, এই দেখো এই যে ই দিয়ে এখানে ধরলেই বুঝতে পারবে, এটা হচ্ছে কন্ট্রোল এল, এটা হচ্ছে কন্ট্রোল হচ্ছে হলো আর, এই দেখো আমি যদি প্রেস করি, এই দেখো আর প্রেস করি তাহলেই হবে। আবার আমি যদি এ পাশেও সোজা থাকবে, এ পাশেও সোজা থাকবে, আমরা মূলত এটাই সবসময় রাখি, লজিক্যাল মোডে রাখি, ঠিক আছে? এটা করার জন্য কী করব, প্রথমে সিলেক্ট করব পুরোটাই, করার পরে কন্ট্রোল এল দেবো, কী দেবো এল, এই দেখো চতুর্পাশে সমান হচ্ছে, এই যে এটা ধরছে, এটা ডানেও সোজা বামেও সোজা। সবসময় টাইপ করার সময় আমাদেরকে কী করে রাখতে হবে, লজিক্যাল মোড করে রাখতে হবে, ঠিক আছে? এই দেখো মানে জাস্টিফাই, জাস্টিফাই করে রাখতে হবে, ঠিক আছে? কন্ট্রোল জে অথবা কন্ট্রোল এল দিলে হয় এটা, ঠিক আছে? তাহলে বুঝতে পারছো বাম পাশে ডান পাশে মিডল, এটা সব এই চারোটারই কাজ করবে তোমার, বুঝতে পারছো? যখন যেটা কাজ করবে তখন। কিন্তু এই যে এই প্যারাগ্রাফের সবসময় এই যে জাস্টিফাই মোডে থাকবে, ঠিক আছে? আর হচ্ছে এই যে যখন উপরে নাম টাইটেল এগুলো কি হয় সবসময় মিডল হয়, মিডল টাইটেল, যেটা টাইটেল যেটা নাম নির্দিষ্ট করে যেটা উপরে থাকে প্যারাগ্রাফের উপরে, স্কুল প্রতিষ্ঠানের নাম, কোচিংয়ের নাম, যেসব নাম এগুলো তোমার কি থাকে উপরে থাকে না, বড় করে এটা থাকে না। মনে করো এটা বড় করে থাকলেও বোল্ড থাকলেও এটা একটু এটা একটু ইতে থাকে না এরকম না। তারপরে এইখানে মনে করো ওই যে ঠিকানা থাকে, এইখানে এসে তুমি ফন্ট সাইজটা ছোটো করে দিলা, এই যে গাইবান্ধা সদর গাইবান্ধা, সদর গাই বিএন ধা, এটা এটা কি বোল্ড হয়? এটা কিন্তু বোল্ড হয় না, এগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে? এটা একটু বড় করে দিলাম, এরকম হয় না? আচ্ছা, তাহলে এটা কি করে রাখতে হবে, যেটা মিডল করে রাখতে হবে। আমরা কিন্তু এই যে স্পেস দিয়ে মিডল করবো না, এই যে স্পেস দিয়ে এভাবে কিন্তু মিডল করা যাবে না। কী করতে হবে, এটা আমাদেরকে সিলেক্ট করে এইভাবে মিডল করতে হবে, ঠিক আছে? তাহলে এগুলো বুঝলা?
হ্যাঁ।
আচ্ছা, এখন ভাইয়া <clears throat> একটু দাঁড়াও, ক্লাসটা নেই। আচ্ছা, এখন মনে করো এই যে গ্যাপ যেটা আছে না, লাইন স্পেসিং গ্যাপ, যেটা প্যারাগ্রাফের গ্যাপ, এই গ্যাপটা আমার এত বড় দরকার নেই, বা আমি এর থেকে বড় করবো স্পেসটা, এই যে লাইনের যে স্পেসিংটা, লাইন স্পেসিং, ঠিক আছে? এটা কীভাবে ঠিক করবো, এটা আমি প্রথমে সিলেক্ট করবো, তারপর এখান থেকে লাইন স্পেসিং যে পয়েন্টে আমার, আমরা সবসময় মূলত রাখি ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভ, ঠিক আছে? আমাদের মনে করেন যে বিভিন্ন কাজের জন্য বিভিন্ন একটা পয়েন্ট লাগে, যখন যে কাজ করবো, চিঠিপত্র তো একরকম, তারপরে ধরো যখন বিভিন্ন অফিসিয়াল আদালতে ওগুলো উল্লেখ থাকে, তাহলে যখন যেটা উল্লেখ থাকবে আমরাই দেখো গ্যাপ হচ্ছে বেশি, দেখো কত gap, two point two inch gap, এই দেখো যদি আমাদের একদম ওয়ান পয়েন্ট পর্যন্ত রাখি আমরা, যদি বলা যায় না একদম রিমুভ, একদম ঘিসে ঘিসে করে লিখবো, কোনো জায়গা ফাঁকার দরকার নেই, তখন আমাদের রিমুভ করতে হবে, একবার রিমুভ, এর নিচে আর নাই, জিরো হয়ে গেল এই জায়গা, ঠিক আছে? বুঝলে? লাইন স্পেসিং এটা ঠিক আছে, লাইন স্পেসিংটা এখান থেকে কম বেশি করা যায়, ওকে। আচ্ছা, এখন আবার ধরো এই যে এটা, এটা ওই যে ব্যাকগ্রাউন্ড কালার আর কি, এটা ওই যে একই জিনিস, এই দেখো, এই যে, এই যে এখানে বেশি কালার নেই, এখানে সব কালারই দেওয়া আছে, বুঝলে? আচ্ছা আচ্ছা, এই যে এই, এই পাশে এগুলো কি, উপরে এগুলো কি, এগুলো তো শেষ, এই পর্যন্ত শেষ না, এখন উপরে এগুলো ধরো তোমার হচ্ছে সিম্বল, কি এগুলা সিম্বল, মনে করো তুমি এখানে নাম লিখলা, ধরো তুমি এক লিখলা এই জায়গা, আচ্ছা একটু কাটিয়ে দেই, আরে মাউসটা যে এত ফালতু মাউস, ভালোই লাগে না এটা। আচ্ছা, মনে করো এখানে তুমি ওয়ান লিখলা, ওয়ান লেখার পরে ধরো তুমি টু লিখবা, বা এরকম করে প্যারাগ্রাফ লিখি না আমরা, তাহলে প্যারাগ্রাফের আগে বিভিন্ন সিম্বল দিই না আমরা, এগুলো কীভাবে দেবো? সিলেক্ট করলাম, এই দেখো সিম্বল দিয়ে দেবো ওয়ান টু, এরকম থাকে না প্যারাগ্রাফের সামনে, এরকম থাকে না? এই দেখো এটা, এটা যদি আমি দুটো দিই, একটা দিই, পরেরটা আমার অটো সিলেক্ট হবে, এটা যদি দিই তিনের পরে চার লিখলে অটোই আসবে, এই দেখো চার, এই দেখো পাঁচ, ইন্টার দেওয়া মাত্র আসতেছে, ঠিক আছে? এগুলো সিম্বল। এখানে আবার দেখো ওয়ান টু নাম্বারিং, সিলেক্ট করো তুমি পুরোটাই, এই যেখানে নাম্বারিং, ওকে। এখানে আবার যে এ বি ওয়ান টু যা যা দিবে সব আছে এখানে, ঠিক আছে? আচ্ছা দাঁড়াও একটু, দাঁড়াও ক্লাসটা, আচ্ছা একটু বুঝতে হবে ভাইয়া। আচ্ছা এখন আমরা তাহলে এটা কি বললাম, আমরা কাজের আগে নাম্বারিংটা আমরা এখান থেকে নিতে পারি। এখানে যত ধরনের নাম্বার, এই যে নন বিভিন্ন স্টাইল, এই যে এই স্টাইল দিলে এই স্টাইলে আসবে, মনে করো এই দেখো তুমি যদি এখানে এই স্টাইলটা দিতে চাও, ফার্স্ট অফ অল এখানে কিছু লিখলা, এই দেখো বিভিন্ন স্টাইল আছে এখানে, ঠিক আছে? এখানে তুমি যা যে স্টাইল যেটা পছন্দ এগুলো দিও, ঠিক আছে? এগুলো তো বুঝতে পারতেছো। এখানে এই যে কাস্টমভাবে এই দেখো, এই দেখো অনেক স্টাইল আছে, অনেক স্টাইল, হ্যাঁ হ্যাঁ একদম একদিন অনেক কিছু দেখাচ্ছি, অনেকদিন ধরে শিখে নি তো, সমস্যা নেই। আচ্ছা ঠিক আছে, এইভাবে তুমি স্টাইলিশ মানে বিভিন্ন সিম্বল ব্যবহার করতে পারবা, বুঝলা?
হুম।
আচ্ছা এখন তারপরে এগুলো হইলো, এগুলো এই যে তোমার হচ্ছে অ্যারো চিহ্ন, এই যে, ঠিক আছে, এই যে
ও।
অ্যারো, এই দেখো অ্যারো, ঠিক আছে। আচ্ছা এটাও শেষ মোটামুটি। এটা হচ্ছে প্যারাগ্রাফ। তারপরে হচ্ছে হলো এইটার একটা কাজ আছে আবার, এই যে এইটা, এইটা হচ্ছে, এইটা বুঝাতে গেলে দাঁড়াও এটা বুঝে আগে, এটা একটা টেবিল নিতে হবে, এটা বুঝাতে গেলে, এটা বুঝাতে গেলে একটা টেবিল নিতে হবে, এটা কাটিয়ে দিই আগে। এই যে এখানে অনেক কাজ আছে, ঠিক আছে, প্রতিটা এটারও একটা ক্লাস নেওয়া দরকার, আলাদা একটা ক্লাস, কিন্তু সিম্পলে বুঝে দিই। এখানে মনে করো এখানে হচ্ছে হলো বাটন বর্ডার, এগুলো বর্ডার বুঝছো, টপ বর্ডার, এটা টেবিল নিলে ভালো বুঝতে পারবা। এই যে এখান থেকে ইনসার্ট থেকে ধরো আমি একটা টেবিল নিলাম, তখন বুঝতে পারবে এগুলো। মনে করো তুমি এটা বর্ডার আছে না, বর্ডারের কাছে তুমি লিখলা, টাইপ করলা, বুঝছো, কাজ করলে তুমি। এখন কিন্তু তুমি হচ্ছে বর্ডারটা যখন প্রিন্ট দিবা তখন দেখা যাবে না, তখন ওই যে তোমার কী করতে হবে, হোম থেকে বর্ডারটা যদি নো করে দাও, নো বর্ডার, তাহলে তুমি সাময়িক শো কিন্তু কাজ করতে পারবো বর্ডারে, কিন্তু পরে আর প্রিন্ট দিলে দেখা যাবে না। ওকে, আচ্ছা এটার কাজ এখানে আরও বিভিন্ন কাজ আছে, এখানে বর্ডারের ডান বাম এগুলো বিভিন্ন কাজ আছে, এগুলো সব আস্তে আস্তে পরে দেখাবো, ঠিক আছে।
হুম।
জাস্ট সিম্পলটা বুঝাই দিলাম। আর এই যে এইটা হচ্ছে তোমার হলো ফন্টের স্টাইলগুলো, ওকে।
হ্যাঁ।
এই যে ধরো তোমার বিভিন্ন ফন্টের স্টাইল আছে এখানে, এখানে তুমি যে স্টাইলে চাও ওই স্টাইলটা এখানে <clears throat> দেওয়া আছে। আর ফাইন রিফ্রেশ এগুলো পরে সিলেক্ট তো বোঝাই যাচ্ছে এখানে, সিলেক্ট অল বিভিন্ন কিছু শেপ যখন আমরা শিখাবো ইনসার্টের, তখন কীভাবে সবগুলো সিলেক্ট করে, শেপ সিলেক্ট করে, এখান থেকে সিলেক্টের অবজেক্ট কীভাবে সিলেক্ট করে, সিলেকশন প্যানেল, এগুলো সব কাজ আছে। এগুলা অন্য অন্য কাজের সঙ্গে আবার এগুলো সম্পর্ক সম্পৃক্ত আছে, ঠিক আছে। এগুলো আস্তে আস্তে সব বুঝে দেবো আজকে। তাহলে মোটামুটি এই যে এই থেকে এইটুক পর্যন্ত বুঝলে, ঠিক আছে, ওকে।